নমস্কার কর্কট রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক। কর্কট রাশির জন্য আসছে একটি উত্তেজনাপূর্ণ সময়। আপনি যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন তা এবার একে একে কাটিয়ে উঠতে পারবেন এবং আপনার জীবনে এক নতুন সাফল্য এবং শান্তি আসবে। আগামী তিরিশ দিনের মধ্যে আপনি এমন কিছু সুখবর পাবেন যা আপনাকে জীবনের নতুন দিক দেখাবে। আপনার মনে হবে, এই দিনটির জন্য আমি এতদিন অপেক্ষা করছিলাম। শনি এবং চন্দ্রের শক্তির কারণে এই সময় আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আসবে। আপনি যে সব সমস্যার সম্মুখীন হয়েছেন তা আর আপনার জীবনে কোনো বড় বাধা হয়ে দাঁড়াবে না। আপনি এখন আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী এবং দৃঢ়প্রতিজ্ঞ। আপনার সামনে যে সব বাধা ছিল তা এখন একে একে দূর হয়ে যাবে এবং আপনি নতুনভাবে এগিয়ে যাবেন। এই তিরিশ দিনের মধ্যে আপনার পেশাগত জীবনে বড় ধরনের পরিবর্তন আসবে। আপনার কাজের প্রতি নিবেদন এবং সততা এখন ফলপ্রসূ হতে চলেছে। আপনি যেখানেই যাবেন সেখানে আপনাকে মূল্যায়ন করা হবে এবং আপনি যে সব উদ্যোগ নিয়েছেন তা সফলতা পাবেই। আপনার মধ্যে যে সৃজনশীলতা এবং আবেগ রয়েছে তা নতুনভাবে উন্মোচিত হবে এবং আপনি সেই শক্তি ব্যবহার করে নিজেকে আরও উঁচুতে নিয়ে যাবেন। যে সব মানুষ আপনাকে আগে সন্দেহের চোখে দেখেছিল বা আপনার ক্ষমতাকে ছোট করেছিল, তারা এবার দেখবে আপনি তাদের প্রত্যাশার চেয়েও অনেক বেশি কিছু অর্জন করেছেন। আপনার আশপাশের মানুষরা এখন আপনাকে দেখতে পাবে এক সফল এবং শক্তিশালী ব্যক্তিত্ব হিসেবে, যারা নিজের আত্মবিশ্বাস এবং দৃঢ়তার মাধ্যমে সবকিছু জয় করেছে। আপনার ব্যক্তিগত জীবনে আসছে এক শান্তি এবং সহযোগিতার সময়। আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে গভীর সম্পর্ক তৈরি করতে সক্ষম হবেন এবং তাদের সহায়তায় আপনি জীবনের আরও কিছু কঠিন সময় কাটিয়ে উঠবেন। পরিবারের সদস্যরা আপনার সাফল্যে গর্বিত হবে এবং তাদের সমর্থন আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। আপনি এখন বুঝবেন পরিবার এবং বন্ধুদের ভালোবাসা এবং সহযোগিতা কতটা গুরুত্বপূর্ণ। এছাড়া আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যেও বড় ধরনের পরিবর্তন আসবে। আপনি শিখবেন কিভাবে শরীরের প্রতি যত্ন নিতে হয় এবং মনের শান্তি বজায় রাখতে হয়। এই সময় আপনার ভিতরের শক্তি এবং পরিশ্রমের ফল পাবেন। আপনি আরও পরিপক্ক এবং স্থিতিশীল অনুভব করবেন। আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে এবং আপনি বুঝতে পারবেন আগের সমস্ত সমস্যা আপনার জীবনের কোনো অঙ্গ নয়। আপনার যে কোনো শখ বা সৃজনশীল কাজ রয়েছে তা এখন সফল হতে চলেছে।
আপনার মনে যে নতুন চিন্তাভাবনা এবং উদ্ভাবনী শক্তি তৈরি হবে, তা আপনাকে নিজেকে নতুনভাবে প্রকাশ করতে সাহায্য করবে। আপনি এই সময়ের মধ্যে নিজের লক্ষ্য পূরণের জন্য যে যাত্রা শুরু করবেন, তা আপনাকে এক নতুন অভিজ্ঞতা দেবে। আপনার জীবনের এই নতুন অধ্যায় শুধুমাত্র আপনার জন্য নয়, বরং আপনার চারপাশের সকল মানুষের জন্য একটি প্রেরণার উৎস হবে। আপনার সাহস, আত্মবিশ্বাস এবং কাজের প্রতি নিষ্ঠা এখন আপনার জীবনে এনে দেবে অনেক সুখ, শান্তি এবং সাফল্য। আপনার জন্য প্রস্তুত থাকা উচিত একটি উত্তেজনাপূর্ণ এবং আনন্দময় ভবিষ্যৎ, যেখানে আপনি একের পর এক সফলতা অর্জন করবেন। কর্কট রাশির জন্য এই সময়টা হবে একটি নতুন সম্ভাবনার সূচনা। আপনি যে মানসিক এবং শারীরিক শক্তির অভাব অনুভব করছিলেন, তা এখন পূর্ণতা পাবে। আপনি আগামী তিরিশ দিনের মধ্যে এমন এক শক্তি অনুভব করবেন, যা আপনাকে আপনার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলো সফলভাবে মোকাবেলা করতে সাহায্য করবে। আপনার জীবনযাত্রায় আসবে এক নতুন দৃষ্টিভঙ্গি, যা আপনাকে নতুন করে ভাবতে এবং কাজ করতে উৎসাহিত করবে। আপনি ইতিমধ্যেই অনেক কষ্ট এবং সংগ্রামের মধ্য দিয়ে এসেছেন, কিন্তু এখন আপনি বুঝতে পারবেন সেসব ছিল আপনার শক্তি এবং আত্মবিশ্বাস তৈরি করার এক প্রক্রিয়া। আপনার আত্মবিশ্বাস এতটাই শক্তিশালী হয়ে উঠবে যে আপনি যে কোনো কঠিন পরিস্থিতিতে সহজে মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন। আপনার মধ্যে যে দৃষ্টিভঙ্গির পরিবর্তন আসবে, তা আপনাকে জীবনের প্রতি এক নতুন সংবেদনশীলতা ও দৃষ্টির আনার সুযোগ দেবে। আপনার সম্পর্কগুলোর মধ্যে এক নতুন পরিপূর্ণতা আসবে। আপনি বুঝতে পারবেন যেসব সম্পর্কের মধ্যে কোনো অসম্পূর্ণতা ছিল, তা এখন পূর্ণতা পাবে। আপনার প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে এবং তারা আপনার সঙ্গে থাকা সময়গুলো আরও মূল্যবান হবে। আপনার কাছের মানুষরা আপনাকে আরও সমর্থন এবং ভালোবাসা দেবে, যা আপনাকে আরও শক্তিশালী করবে। আপনার আস্থা এবং সহানুভূতির মাধ্যমে আপনি তাদের হৃদয় জয় করতে সক্ষম হবেন। তারা আপনাকে নিয়ে গর্বিত হবে এবং আপনার সাফল্যের পথে তাদের সাহায্য আপনাকে আরও শক্তি যোগাবে। এছাড়া আপনার আধ্যাত্মিক জার্নিতেও আসবে এক নতুন দিক। আপনি নিজের আত্মার গভীরে এক নতুন শক্তি অনুভব করবেন। এই সময় আপনি আপনার মনের শান্তির জন্য কিছু সময় ব্যয় করবেন, যা আপনাকে আরও পরিষ্কার দৃষ্টিভঙ্গি এবং শান্তি এনে দেবে। আধ্যাত্মিক অনুশীলন যেমন ধ্যান, যোগব্যায়াম বা প্রার্থনা আপনাকে আরও ইতিবাচক দৃষ্টিতে জীবন দেখাতে সাহায্য করবে এবং আপনার অন্তর্দৃষ্টি আরও তীক্ষ্ণ হয়ে উঠবে। এ সময় আপনি যে সকল সিদ্ধান্ত নিতে চলেছেন, তা আপনার ভবিষ্যৎকে প্রভাবিত করবে। আপনার কাজের ক্ষেত্রে আপনি যে দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন, তা নতুন দিগন্তের সূচনা করবে।
আপনার চিন্তাভাবনা এতটা পরিশুদ্ধ হবে যে আপনি জানবেন কিভাবে নিজেকে উৎসাহিত রাখতে হয় এবং জীবনের লক্ষ্য পূরণের দিকে এক ধাপ এগিয়ে যেতে হয়। আপনার অর্থনৈতিক পরিস্থিতিতেও আসবে ইতিবাচক পরিবর্তন। আপনি নিজের সৃজনশীলতাকে কাজে লাগিয়ে নতুন সুযোগ সৃষ্টি করবেন এবং সেই সুযোগ আপনার জন্য আর্থিক সাফল্য বয়ে আনবে। আপনি যেসব প্রজেক্টে বা উদ্যোগে কাজ করছেন সেগুলো এখন সফলতার পথে এগিয়ে যাবে। আপনার ধার্মিক এবং নৈতিক দৃষ্টিভঙ্গি এই ক্ষেত্রে আপনাকে সহায়তা করবে এবং আপনার কাজের প্রতি অন্যদের আস্থা বাড়াবে। পরিবারের সঙ্গে সম্পর্ক, কাজের প্রতি নিষ্ঠা এবং ব্যক্তিগত শক্তির মাধ্যমে আপনি দেখতে পাবেন যে আপনি এক নতুন দিশায় এগিয়ে যাচ্ছেন। আপনার জীবন শুরু করবে নতুন এবং সমৃদ্ধ পথচলা। আপনি যে যাত্রা শুরু করবেন তা আপনার জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে এবং আপনি জানবেন আপনি এখন যেখান থেকে শুরু করেছেন সেখানে আপনি কোথায় পৌঁছাতে চান। আপনার মধ্যে যে অবিচলিত শক্তি এবং বিশ্বাস রয়েছে তা আগামী তিরিশ দিনের মধ্যে আপনাকে এমন এক সফল জায়গায় পৌঁছে দেবে যেখানে আপনি আপনার লক্ষ্য অর্জন করতে পারবেন। আপনার জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি, পরিবার ও সম্পর্কের মধ্যে আরও গভীরতা এবং সৃজনশীলতাকে আপনার পথ চলায় যুক্ত করবে। সবকিছু মিলিয়ে এটি হবে আপনার জীবনের সবচেয়ে উত্তেজনাপূর্ণ এবং সফল সময়। আপনি যে দীর্ঘদিন ধরে সংগ্রাম করছেন তার ফল আগামী তিরিশ দিনের মধ্যে দেখতে পাবেন। এই সময় আপনার জীবনে এক নতুন শক্তির সঞ্চার হবে এবং আপনার আত্মবিশ্বাস আরও দৃঢ় হবে। আপনি যে পথে হাঁটছেন তা আপনাকে আপনার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে। নিজের শক্তি এবং পরিকল্পনার প্রতি বিশ্বাস রেখে আপনি যে কাজগুলো শুরু করেছেন তা সাফল্যের দিকে এগিয়ে যাবে। এ সময় আপনি যে কোনো সিদ্ধান্ত নিতে এবং প্রজেক্টের দিকে মনোনিবেশ করতে একেবারে প্রস্তুত হয়ে উঠবেন। আপনাকে আর কেউ সিদ্ধান্ত নিতে বাধা দিতে পারবে না। আপনার মনে শান্তি এবং পরিপূর্ণতা থাকবে এবং আপনি যে কোনো পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত গ্রহণে সক্ষম হবেন। আপনার চারপাশের মানুষও আপনার উপর আস্থা রাখতে শুরু করবে, কারণ তারা বুঝতে পারবে আপনি যেভাবে এগিয়ে যাচ্ছেন তা সঠিক পথেই। আপনি যখন আপনার চিন্তাভাবনা এবং লক্ষ্য নিয়ে এগিয়ে যাবেন তখন আপনার জীবনে ইতিবাচক পরিবর্তনগুলো আরও ত্বরান্বিত হবে। যেসব সিদ্ধান্ত বা উদ্যোগ আপনি এখন গ্রহণ করবেন তা আপনার আগামী দিনের সফলতার ভিত তৈরি করবে। এমনকি আপনি যদি কোনো নতুন প্রকল্প শুরু করেন বা নতুন কোন পদক্ষেপ গ্রহণ করেন তা আপনার জন্য এক সুবর্ণ সুযোগ হবে। আপনি এমন একটি অবস্থানে পৌঁছাবেন যেখানে আপনার মেধা এবং পরিশ্রম আরও পরিচিত এবং মূল্যায়িত হবে।
অথবা যদি আপনার দীর্ঘদিনের কোনো প্রচেষ্টা বা পরিশ্রম এখনও সাফল্য পায়নি, তবে এখন সেই সফলতার স্বাদ পেতে শুরু করবেন। আপনি এমন কিছু কাজের ফল পাবেন যা আপনার আগের ভীতি এবং দ্বিধা দূর করবে। আপনি জানবেন আপনি যা কিছু করেছেন তার ফল একদিন নিশ্চয়ই আসবে। পারিবারিক জীবনেও এই সময়টা অত্যন্ত আনন্দদায়ক হবে। আপনার পরিবার এবং কাছের মানুষদের মধ্যে ঐক্য এবং সহযোগিতা বৃদ্ধি পাবে। তারা আপনার পাশে দাঁড়িয়ে আপনার সফলতা দেখে গর্বিত এবং খুশি হবে। এই সময়টি আপনার জন্য আত্মবিশ্বাস এবং ভালোবাসাপূর্ণ এক সম্পর্কের দিন হবে। পরিবার ও বন্ধুবান্ধবদের সমর্থন এবং সাহায্য আপনাকে আরও দৃঢ় ও সাহসী করে তুলবে। এ সময় আপনি আপনার মনের শান্তি এবং স্বাস্থ্যের ব্যাপারে আরও সচেতন হবেন। শরীরের যত্ন নেওয়া এবং মানসিকভাবে শক্তিশালী হওয়া এখন আপনার জন্য অগ্রাধিকার হয়ে দাঁড়াবে। আপনি শিখবেন নিজের জন্য সময় বের করা এবং নিজেকে ভালোবাসা কতটা গুরুত্বপূর্ণ। শরীর ও মন একসঙ্গে সুস্থ থাকতে পারলে আপনি আরও বেশি সফল হতে পারবেন। এই তিরিশ দিন আপনার জীবনে শারীরিক এবং মানসিক শান্তির বীজ রোপণ করবে, যা ভবিষ্যতে আরও ভালো ফল দেবে। সামগ্রিকভাবে এই তিরিশ দিন আপনাকে এক নতুন উজ্জ্বল পথ দেখাবে। আপনি যেখানে প্রথমে শঙ্কিত বা অনিশ্চিত ছিলেন, এখন সেখানে আত্মবিশ্বাসের সঙ্গে পা রাখতে পারবেন। আপনার সৃজনশীলতা এবং দক্ষতা আপনাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে এবং আপনার জীবনকে একটি সঠিক দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনি আরও বুঝতে পারবেন আপনাকে সফল হতে শুধু একটি দৃঢ় মনোভাব এবং পরিশ্রমের প্রয়োজন ছিল। এখন আপনি তা অর্জন করেছেন এবং এগিয়ে যাচ্ছেন আপনার লক্ষ্যের দিকে। আপনার এই নতুন শক্তি এবং আত্মবিশ্বাসের জন্য আপনার সাফল্য এখন কেবল সময়ের ব্যাপার।